আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম সাভার গেন্ডা। সো এখানে কিন্তু একটি আমরা বেডরুমে কিছু Gypsum-এর কাজ করে দিয়েছি ফ্রেন্ডস, যেটা হাফ সিলিং বলা হয়। খুবই চমৎকারভাবে কিন্তু এটা বেডরুমে সাজিয়ে তুলেছি আমরা হাফ সিলিং ডিজাইন দিয়ে। আপনারা যদি এরকম কাজ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটি কিন্তু ড্রয়িং রুমে চলে আসলাম ফ্রেন্ডস, খুবই চমৎকারভাবে কিন্তু কাজগুলো করে দিয়েছি আমরা। এটা কিন্তু প্লেন সিলিং করা হয়েছে, মানে কাজ কিন্তু কমপ্লিট করা হয়েছে ফ্রেন্ডস। আপনারা যদি এরকম কাজগুলো করাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে Gypsum ডিজাইনে কাজ করে থাকি। টোটাল এখানে আমরা তিনটি সিলিং করে দিয়েছি, প্লাস হলো সাইড বর্ডারের কাজ করা আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন খুবই চমৎকার চমৎকার কিছু কাজ করে দিয়েছি ফ্রেন্ডস। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে Gypsum ডিজাইনে কাজ করে থাকি, অথবা কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, সকল ধরনের ইন্টেরিয়র ডিজাইনে কাজ করে থাকি ফ্রেন্ডস। এখানে একটা মাস্টার বেডে চলে আসলাম ফ্রেন্ডস, কিন্তু স্যাম্পলের ভিতরে কাজটি করা হয়েছে আমাদের। খুবই চমৎকারভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। এটা কিন্তু সাইড বর্ডার। আপনারা এরকম একটি রুম যদি কাজ করাতে চান বিশ হাজার টাকা বাজেট রাখবেন। খুবই চমৎকারভাবে কিন্তু কাজগুলো করে দিয়েছে। মাঝখানে কিন্তু দুইটি ছাপ্পান্ন ইঞ্চি কাজ করা হয়েছে, সাইডে কিন্তু আপনার বর্ডারে কাজ করা হয়েছে। মাত্র একশো টাকা রানিং ফিট, বাংলাদেশের যে কোনো জায়গায় অসাধারণভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে ফ্রেন্ডস।